বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শীত আসার আগেই কিন্তু সৌদি আরব দাম্মাম নাম্বার ওয়ান দোকানে কিন্তু কম্বলের কম্বলের বিশাল অফার। আজকের সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দোকান মালিক দোকান মালিকের সাথে কথা বলবো এবং কম্বলের কি কি অফার আছে আমি বিস্তারিত কম্বল চার কেজি, ছয় কেজি, দুই কেজি, পাঁচ কেজি যা যা কিছু আছে সব কিছু কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করবো এবং দাম বলবো। নাম্বার ওয়ান যে দোকান, এই নাম্বার ওয়ান দোকানে কিন্তু এই যে দেখেন দোকানের মালিক সোহাগ, আমি ও ভাইয়ের সাথে একটু কথা বলবো আর আপনাদেরকে যদি একটু দইরা কম্বলগুলো দেখাই বা এই কম্বলগুলো কত করে এবং কত কেজি ওজন এবং অফারটা যে দিচ্ছেন অফারটা কি আসলে একটু বলেন।
মূলত ভাইয়া এই কম্বলগুলা, এই কম্বল চার কেজি, ছয় কেজি, আট কেজি আমাদের কাছে সব ধরনের কম্বলই আছে। আর যেহেতু শীত আসতেছে এই জন্য আমরা ধামাকা অফার দিতেছি ইনশাল্লাহ। এই যে কম্বলটা, এই কম্বলটা, এই কম্বলটা, এই কম্বলটা হলো তিন কেজি দুইশো গ্রাম, কিন্তু এটার প্রায় ছিল পঁচাত্তর রিয়াল, আর বর্তমানে এটা অনলি পঁয়তাল্লিশ রিয়ালে চলে আসছে, মাত্র অনলি পঁয়তাল্লিশ রিয়ালে, সাড়ে তিন কেজি
এই যে কম্বলগুলো এটি কত কেজি ওজন, কত কেজি ফ্রেন্ড? সাড়ে তিন কেজি ওজন না? সাড়ে তিন কেজি ওজনের কম্বল পঁচাত্তর রিয়াল ছিল, এখন মাত্র কিন্তু আপনি এই শীত আসার উপলক্ষে কিন্তু আপনি মাত্র পঁয়তাল্লিশ রিয়ালে পাচ্ছেন।
পঁয়তাল্লিশ রিয়ালে পাচ্ছেন, রিয়ালে পাচ্ছেন সিঙ্গেল বেডের এটা।
আর এই যে এই যে দেখি সিঙ্গেল বেডের না, এই যে কম্বলগুলো দেখি অনেক সুন্দর কম্বল কিন্তু, এই যে আপনার দেখেন ডিজাইনগুলা,
হ্যাঁ সিঙ্গেল বেড। আর হ্যাঁ এগুলো এগুলো হইলো গিয়ে আপনার ছয় কেজি কম্বল, ছয় কেজি, হ্যাঁ ছয় কেজি কুরিয়ার কম্বল, ছয় কেজি, হ্যাঁ কুরিয়ার।
ছয় কেজি, ওয়াও, কোরিয়া না?
এটার ভিতরে কালার আছে, আপনি মোটামুটি বিশটা কালারের মতো পাবেন।
এই যে দেখেন ছয় কেজি কম্বল যেটা আপনার মেড ইন কোরিয়া।
হ্যাঁ এই কম্বলটার দাম আমরা এমনি একশো চৌচল একশো টাকা, একশো দশ টাকা বিক্রি করে থাকছি, এখন আপনারা এটা মাত্র পঁচাত্তর রিয়ালে পাচ্ছেন।
আচ্ছা, এই কম্বলটার দাম কত? ছয় কেজি ওজনের কম্বল।
কম্বল মাত্র পঁচাত্তর রিয়ালে পাচ্ছেন, কোরিয়া, কোরিয়ার,
ফ্রেন্ড এই যে দেখেন ছয় কেজি ওজনের কম্বল কিন্তু আপনি মাত্র পঁচাত্তর রিয়ালে পেয়ে যাচ্ছেন, made in Korea।
হ্যাঁ Made in Korea. আর দেখেন এটার ভিতর আপনি আরো কয়েকটা কালার পাচ্ছেন, মোটামুটি আপনি বিশটা কালার, বিশটার মতো কালার পাবেন এটার ভিতরে।
অনেকগুলা কালার আছে না? আচ্ছা, চার সাড়ে তিন কেজি দেখলাম, তারপরে ছয় কেজি দেখলাম। এই যে দেখেন এখানে কিন্তু আসলে অসংখ্য কম্বলের আপনি কালার পেয়ে যাবেন, ছয় কেজি, চার কেজি, দুই কেজি, পাঁচ কেজি। এটা কত কেজি?
এটা আট কেজি, হ্যাঁ এটা আট কেজি।
এটা আট কেজি না? আচ্ছা, এই আট কেজি ওজনের কম্বল এখন আপনারা কত টাকা দিচ্ছেন অফারে?
এই যে খোদাই করা লেখা আছে কোরিয়া,
এই যে দেখেন ফ্রেন্ড, এখানে কিন্তু মেড ইন হোদাই করা কিন্তু আপনার লেখা আছে কোরিয়া। এই যে দেখেন কোরিয়া কিন্তু লেখা আছে, ওই পয়রা গেছে রে।
কোরিয়া লেখা আছে, স্টিকারও লেখা আছে, সমস্যা নাই। দেখেন এখানে যদি আরো কালার দেখতে চান, আরো কালার আছে।
আচ্ছা, এই যে হ্যাঁ, এটাও আরেকটা কালার, এটাও আট কেজি না?
হ্যাঁ এগুলো আট কেজি কালার,
তো আচ্ছা, এগুলোর দাম কত অফারে আসলে কি দিচ্ছেন এটা?
এগুলা হ্যাঁ এগুলো একশো চল্লিশ টাকা করে বিক্রি করছি, আর বর্তমানে অনলি পঁচানব্বই রিয়ালে পাচ্ছেন আট কেজি কম্বল।
কোরিয়া
ফ্রেন্ড, এই যে আট কেজি কম্বল মেড ইন কোরিয়া, কোরিয়া খোদাই করা লেখা আপনাদেরকে কিন্তু দেখাইলাম। এই কম্বলটা কিন্তু বিক্রি হতো আগে একশো চল্লিশ রিয়াল, এখন কিন্তু আপনাকে অন্তত যারা ভিডিও দেখে আসবেন বা এখানে কিন্তু অফার চলতেছে নাম্বার ওয়ান দোকানে মাত্র পঁচানব্বই রিয়ালে কিন্তু আপনি আট কেজি ওজনের কম্বল কুরিয়ার পেয়ে যাবেন, তাই তো?
আট কেজি কোরিয়ান, কোরিয়ার হ্যাঁ পাচ্ছেন। হ্যাঁ,
এই যে ডিজাইনগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে দেখেন এটাও আট কেজির ওজন, খুবই অসাধারণ ডিজাইন কিন্তু। এই যে দেখেন ডিজাইন, আট কেজি ওজনের কম্বল। আর এটি মনে হয় আরেকটু কম ওজন। এগুলা যদি একটু দেখি, এগুলার কি,
এগুলা থ্রি ডি কম্বল, দুই পাশে দুটো ডিজাইন থাকে।
এই যে এগুলা নাকি থ্রি ডি কম্বল, দুই পাশে দুইটা ডিজাইন। এই যে দেখেন এই পাশে একটা ডিজাইন, আচ্ছা ওই পাশে ডিজাইনটা দেখি।
এই পাশে একটা ডিজাইন, এই পাশে অন্য ডিজাইন, এই পাশে অন্য ডিজাইন, সেম কম্বল, দুই পাশে দুইটা ডিজাইন থাকে।
এই যে দেখেন সেম কম্বল কিন্তু, সেম কম্বল কিন্তু, ওয়াও, একই কম্বল দুই পাশে দুইটা ডিজাইন।
এটা থ্রি ডি কম্বল, এটা অনেক, এটা অনেক সফট।
এটার ওজন কত কইরা? এটির ওজন কতগুলা, কত কেজি?
এটার ওজন, এটার ওজন হচ্ছে চার কেজি। এটাও অনেক সফট, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি। এটা পঁচানব্বই টাকা, নব্বই রিয়াল করে বিক্রি করে বিক্রি করি আমরা, কিন্তু এটা অফারে আপনি মাত্র পঁচাত্তর রিয়ালে পাচ্ছেন।
ফ্রেন্ড, এই যে দেখেন থ্রি ডি যে কম্বলটা, এই থ্রি ডি কম্বলটা কিন্তু সত্যি কথা বলতে কি আপনার দেখেন এই এই কালারটা কিন্তু আসলে নজর কাড়া একটা কালার। এই দিক দিয়ে এক কালার, এই দিক দিয়ে আপনার এক কালার। এটা কত করে আগে বিক্রি হইতো? পঁচানব্বই রিয়াল, নব্বই পঁচানব্বই রিয়াল নাকি থ্রি ডিটা বিক্রি হইতো, আর এখন কত?
এমনি নব্বই পঁচানব্বই রিয়াল, বর্তমানে পঁচাত্তর রিয়াল পাচ্ছেন,
পঁচাত্তর রিয়াল।
মাত্র পঁচাত্তর রিয়ালে পাচ্ছেন এটা।
মাত্র পঁচাত্তর রিয়ালে কিন্তু আপনি এইটা পেয়ে যাচ্ছেন। আর যদি আমি এগুলা যদি দেখাই, এগুলার কি অবস্থা? এই যে কম্বলটি
এটা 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 সাড়ে চার কেজি কম্বল।
সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি ওজনের যে কম্বল দেখেন, এটাও কিন্তু থ্রি ডি কম্বল।
হ্যাঁ, আর এটা থ্রি ডি কম্বলটা, এটা সেম সেম থ্রি ডি কম্বল ওই আগেরটার মতো,
এই যে দেখেন এক পাশে লাল লাল, আমি যদি আপনাদেরকে এইভাবে দেখাই, এই যে দেখেন এক পাশে এই কালারটা, আরেক পাশে কিন্তু আপনার এই কালার, এই কালারটা, এই যে দেখেন।
লাল কালারের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ,
যাই হোক, এইটি কত করে? এটিও পঁচাত্তর রিয়ালই না?
সেম সেম পঁচাত্তর রিয়াল, সেম সেম পঁচাত্তর রিয়াল।
আর এইগুলা
এই একটা সি স্পেন, এই একটা সি স্পেন। এটা এটা যদি একটু কালারটা দেখাই আমি, এই কালারটা দেখেন। আর এটা উল্টা সাইডটাও মিলে যায়
ফ্রেন্ড, এটা দেখেন একটু, এটা নাকি মেড ইন স্পেনের কম্বল না?
স্পেনের। হ্যাঁ, স্পেনের।
এই যে দেখেন স্পেনের কম্বল, কম্বলটা কিন্তু আসলে খুবই একেবারে সফট।
আর এটার অপোজিট অপোজিট সাইডটা, হ্যাঁ অপোজিট সাইডটা দেখেন, এটাও খুব সুন্দর লাগে।
এটাও তো দুই কালার না? এটাও কিন্তু দুই কালার। এই যে দেখেন কালার কিন্তু আপনার দুই পাশে কিন্তু দুই কালার কম্বল, খুবই সুন্দর দেখার মতো একটা কালার কিন্তু।
মাত্র পঁচাত্তর রিয়ালে পাচ্ছেন ইনশাল্লাহ।
আরে তাহলে এটা আমি নিয়ে যাবো ফ্রেন্ড।
ইনশাল্লাহ খুব ভালো,
আমি কিন্তু আসলে এটা কয় কেজি?
মাত্র চার কেজি
চার কেজি। আমার কিন্তু আসলে এই কালারটা পছন্দ হয়ে গেছে, বিশেষ করে এই কালারটা। আমি নিজেও এই কালারটা নিয়ে যাব এখন পঁচাত্তর রিয়ালে। আমি এই কম্বলটা কিন্তু আসলে নিয়ে যাইতে চাই পঁচাত্তর রিয়ালে। আমি কিন্তু সত্যি আসলে, কারণ যেহেতু শীত আসছে, আমারও একটা নতুন কম্বলের দরকার, আমি কিন্তু এই কম্বলটা নিয়েই নিলাম। এই কম্বলটা আমি নিয়ে নিলাম, কম্বলটা নামাইতে পারো।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমরা পাঁচশো ছোট পাতলা কম্বলগুলো যদি একটু দেখাই।
আর হচ্ছে ছোট পাতলা কম্বলও কিন্তু এখানে আছে। ফ্রেন্ড, আরেকটা আপনাদেরকে তথ্য দিতে চাই, এখানে আপনি দুই কেজি থেকে আট কেজির কম্বল কিন্তু অফার চলতেছে। এই যে দেখেন কম্বলের কিন্তু অভাব নাই এই দোকানে।
অভাব নাই কিন্তু আপনার, কত কম্বল দেখাবো। এই যে দেখেন কম্বলের কিন্তু আসলে অভাব নাই। এই যে দেখেন কম্বলের কালার ডিজাইন একেবারে কম দামে কিন্তু এখন অফার কিন্তু চলছে।
কম দামে পাতলা কম্বলগুলো যদি আমরা একটু দেখাই দিই।
আর পাতলা কম্বলগুলো যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে দোকানের পাতলা কম্বলগুলা কিন্তু আপনার আমি আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি। এই যে দেখেন পাতলা কম্বল, এই যে দেখেন এই এই কম্বলগুলা কিন্তু পাতলা কম্বল, এটা দুই কেজি কম্বল না?
এটা দুই কেজি কম্বল, হ্যাঁ দুই কেজি কম্বল, হ্যাঁ পুরোটাই কম্পিউটার প্রিন্টেড করা আছে। আমরা এটা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ রিয়ালের মতো বিক্রি করি, কিন্তু এটা অফারে মাত্র ষাট সাতাশ টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, তো সাতাশ রিয়াল।
হ্যাঁ সাতাশ রিয়ালে পাচ্ছেন।
ফ্রেন্ড যারা বিশেষ করে সৌদি আরব প্রবাসী তারা নিশ্চয়ই বুঝবেন। এই যে দেখেন এই কম্বলগুলা কিন্তু নর্মালি চল্লিশ পঁয়তাল্লিশ রিয়ালের কমে কিন্তু কিনা গেছে না।
হালকা শীতের জন্য, হালকা বৃষ্টির জন্য
এখন কিন্তু আপনি মাত্র এই যারা ভিডিও দেখে আসবেন এই নাম্বার ওয়ান দোকানে সাতাইশ রিয়ালে কিন্তু আপনি পাচ্ছেন।
সাতাশ রিয়ালে পাচ্ছেন।
এই যে ডিজাইনটা, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই একটা কালার দেখতে পারেন, আরো সুন্দর কালার।
এই যে দেখেন আরেকটা কালার কিন্তু পাতলা কম্বলের, এটাও দুই কেজি না?
এই কালারের ভিতরে পুরো স্টার কালার। হ্যাঁ দুই কেজি কম্বল এটা মাত্র সাতাশ রিয়াল।
এটার দাম কত? একই দাম সাতাইশ রিয়ালে কিন্তু কালার। এই যে দেখেন কত সুন্দর একটা অসাধারণ কালার। এই যে দেখেন ফ্রেন্ড আরেকটা কালার, এগুলা কিন্তু আপনি মাত্র সাতাইশ রিয়ালে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুই দুই কেজি ওজনের কম্বল না?
হ্যাঁ দুই কেজি ওজনের কম্বল।
এটি কম্পিউটারে কাজ করা নেই,
হ্যাঁ পুরোটা কম্পিউটার প্রিন্টেড।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ। তো ফ্রেন্ড সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের যেই নাম্বার ওয়ান শপ আছে, এই নাম্বার ওয়ান শপ থেকে কিন্তু আমার সর্বশেষ এই তথ্যটাই ছিল। শীত আসার আগেই কিন্তু আপনি কম্বল অফারে পেয়ে যাচ্ছেন। আপনি দেশে ছুটিতে যাবেন বা সৌদি আরবে আপনার কম্বলের দরকার, আপনি কিন্তু এখানে আসতে পারেন। দোকান মালিক আছে চাঁদপুরের সোহাগ, আপনি কিন্তু তাকে প্রতিনিয়ত পেয়ে যাবেন এবং ভিডিওর প্রথম কমেন্টসে কিন্তু দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক দেওয়া কিন্তু আপনি লোকেশান চাইতে পারেন, লোকেশান মতে কিন্তু আইসা পড়তে পারেন। তবে হ্যাঁ, অসংখ্য স্টক কিন্তু আছে, যতদিন স্টক থাকে ততদিন কিন্তু এই অফার চলবে।
ততদিনই অফারটা চলবে।
সত্যি কথা কি আমার কাছে অবাক লাগছে, এত মানে একশো চল্লিশ রিয়ালের কম্বল পঁচানব্বই রিয়ালে, আশি একশো রিয়ালের কম্বল ষাট রিয়ালে। এখানে কিন্তু আসলে মানে এত সুন্দর একটা অফার চলতেছে। দাম্মাম থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটের যে number one shop, number one শপে অন্তত একবার হলেও ভিজিট করেন। এখানে কিন্তু কসমেটিক্স আইটেম থেকে বিস্তারিত অনেক কিছু পাবেন। সর্বশেষ আমার এই ভিডিওটাই ছিল, জানি না কতটুকু বলতে পারছি, দেখাইতে পারছি। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।